হ্যালো এভরিওয়ান, সকালবেলা ওকে হেলডিংস দিয়ে পড়তে বসিয়ে দিয়েছিলাম আর মিষ্টিকে ছোলা দিয়ে দিয়েছিলাম। ও দেখছিল মা কি করছে। তো ওখান থেকে বাইরে চলে এলাম। ও মা, দেখছি একজন উঁকি মেরে দেখছে, মা এখনও খেতে দেয়নি। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর আরও কয়েকজন অপেক্ষা করছিল, আমার মুখের দিকে তাকিয়েছিল। তো যাই হোক, ওদেরকে খেতে টেতে দিয়ে সোজা রান্নাঘরে চলে আসলাম, কারণ কালকের মার্কেট থেকে পার্শে মাছ নিয়ে এসেছিলাম। তো বাড়িতে ছিল বেগুন আর কচুর মুখি, তো তাই দিয়ে একটু সর্ষে পার্শে করেছিলাম, খুব দারুণ টেস্ট হয়েছিল। তো যাই হোক, রান্না টান্না কমপ্লিট করার পরে আমি চলে গেছিলাম সোজা স্নানে। স্নান টান করা কমপ্লিট করে চলে এসেছিলাম, বাচ্চাটাকেও স্নান করিয়ে দিয়েছিলাম। তো স্নান করিয়ে সোজা ওকে খেতে দিয়ে দিলাম, কারণ দুপুরবেলা একটু ঘুম ঘুমাতে হবে ওকে। তো ও ঘুম থেকে উঠেই বিকেলবেলা ফল টল খাওয়ার পরে পড়তে বসেছিল। তারপরে সন্ধেবেলা করেছিলাম চিলি চিকেন আর রুটি। আর এই মিষ্টির সঙ্গে রাত্রেবেলা খেলা করছিল। চলো।